বন্ধুরা, আজ অসাধারণ একটি লাগালাগির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। মাকে দেখে এক মহিলা পাশ থেকে বলল, দেখো বুড়ো বয়সে আজকাল মানুষের মনে কত রং লেগে আছে। আমি কোনো উত্তর দিলাম না। পাশ থেকে নিতু বলল, হ্যাঁ আন্টি, আপনাদের তো জীবনের সব রং মুছে গেছে, তাই হয়তো মানুষের রং দেখলে হিংসে হয়। মহিলার মুখের উপর এমন কথা বলায় কথা ঘুরিয়ে নিয়ে বললেন, আমি যে তেমন দোষ করে বলি নাই। এই মহিলা ভেবেছিলেন আমরা কিছু শুনি নাই। তিনি মুখের উপর এমন কঠিন জবাব পেয়ে যেন পরাজিত হয়ে গেলেন। আমার বন্ধু হালিমের বিয়েতে এসেছি আমরা, সাথে মা এসেছে। যখন স্কুলে পড়তাম তখন আমাদের বাসায় প্রায় দিনই আসত। হালিম আমাদের বাসায় এসেছে আর ভাত না খেয়ে গেছে এমনটা কখনো মা হতে দেয়নি। হালিম যেতে চাইলে মা যেতে দিতেন না, আর যার কারণে হালিমকে আমাদের বাসায় খাবার খেয়ে তারপরই যেতে হতো। অবশ্য হালিমের আমার মায়ের হাতের রান্না নাকি অনেক পছন্দ। আমাদের বন্ধুদের ভিতরে একমাত্র বাকিই ছিল বিয়ে করবার হালিম। অবশেষে ওর বিয়ে ঠিক হয়েছে। বাসায় এসে দাওয়াত দিয়ে গেল, বিশেষ করে বলল মাকে যেন নিয়ে যায়। আমার মা বললেন, না বাবা, আমি যাব না, ওরা যাবে, এমনিতেই শরীর আজকাল তেমন চলে না, এসব উৎসব অনুষ্ঠানের বয়স এখন নেই। হালিম বলল, আন্টি আপনাকে যদি আমি না দেখি তবে আর কোনোদিন আপনাদের বাসাও আসব না। হালিম বিশেষ অনুরোধ করে বলে গেল মাকে যেন নিয়ে আসি। হালিমের বিয়ে উপলক্ষে নিতু বলল কিছু কেনাকাটা করবে। তখনই মায়ের কথা মনে উঠল। আমরা ছিলাম চার ভাই বোন, বাবা একটা তৃতীয় শ্রেণীর চাকরি করতেন। বাবার সেই আয়ে চার ভাই বোনের পড়াশোনার খরচ, সংসারের খরচ, কেউ অসুস্থ হলে চিকিৎসার টাকা এসবে আমাদের পরিবার টানাটানির ভিতরে চলত। আমরা শহরের এক কোনা একটা টিনশেড বাড়িতে ভাড়া থাকতাম, ঘর ভাড়া দিতে হতো সাতশো টাকা। যখন কোনো অনুষ্ঠানে আমরা দাওয়াত পেতাম আমাদের সবার ভালো পোশাক থাকলেও এসব অনুষ্ঠানে যাওয়ার মতো মায়ের কোনো ভালো শাড়ি ছিল না। বড় আপার জন্য নতুন জামা কিনত, ভাইয়ার জন্য জুতো, আমার জন্য শার্ট, ছোট বোনের নতুন পোশাক দরকার হতো। মা কখনো নিজের জন্য বলেননি। মা যা করতেন পাশের বাসার এক আন্টির থেকে একটা শাড়ি ধার নিয়ে চলে যেতেন। মায়ের জন্য একটা ভালো শাড়ি বাবা কখনো কিনতে পারেননি। বাবা যদি বলতেনও মা নিষেধ করে বলতেন, আমি কি সবসময় যাই, বছরে দুই একবার যাই, সেসব আছমা ভাবির শাড়িতেই চলে যাবে। বাবার অফিসের এক স্যারের ছেলের বিয়ের দিন মা যে শাড়িটা পরেছিলেন সেই শাড়িটা আছমা আন্টির। শাড়ির একপাশে তরকারির ঝোল লেগে নষ্ট হয়ে যায়। সেবার আছমা আন্টি মাকে কিছু কথা শুনিয়েছিলেন। মা বাসায় আসবার পরে দেখলাম মায়ের চোখে পানি টলমল করছে। এর মাসখানেক পরে বাবা কিছু টাকা জমিয়ে মায়ের কাছে দিয়েছিল একটা শাড়ি কিনতে। তখন আমার বড় আপার জ্বর হয়, বাবার কাছেও টাকা ছিল না। মায়ের শাড়ি কিনবার টাকা আপার চিকিৎসার খরচে চলে যায়। মায়ের শাড়ি কেনা হল না। এরপর আর মা কারো শাড়ি ধার করেননি। তাছাড়া মা বাবার সাথে বিয়েতে যেতেন না।
আমরা চার ভাই বোনের ভিতর থেকে বাবার সাথে দুজনে যেতাম। মাকে শাড়ি কিনে দেবার মতো এখন আমাদের ভাই বোনের সবারই ক্ষমতা হয়েছে। যদিও বাবা সেই সুন্দর সময় দেখে যেতে পারলেন না। বড় ভাইয়ার যখন চাকরি হল, এর দুই বছর পরেই বাবা পৃথিবী থেকে চলে যান। আমার বাবার জীবনের পুরো সময়টা অভাবে আর টেনে টুনে চলে গেছে। মাকে রঙিন শাড়ি কেউ দিলে সেসব পরেন না, সেই শাড়িগুলো বেশিরভাগ সময় নিতু পরে। মায়ের এখন উজ্জ্বল রঙের কিছু পরতে ইচ্ছে করে না। নিতু যখন শপিং করবার কথা বলল, তখন আমাদের সেই টিনশেডের দিনগুলোর কথা মনে পড়ে গেল। কোথাও দাওয়াত থাকলে মায়ের শাড়ি ধার করবার দিনগুলো ভেসে উঠল সামনে। মায়ের জন্য পাঁচ হাজার দুইশো টাকায় একটা শাড়ি কিনলাম। শাড়ির বিল যখন পরিশোধ করতে যাব, আমি টের পেলাম চোখে পানি এসে গেছে। আমি বড় কঠিন মানুষ, সহজে কাঁদি না। বাবা যেদিন সন্ধ্যায় মারা গেলেন, আমার সব ভাই বোনেরা কাঁদলেও আমার চোখে পানি আসল না। আমি কিছুতেই কাঁদতে পারলাম না। বাবাকে গ্রামে নিয়ে যাওয়া হয়, সব কাজ শেষ হল। রাত তখন বারোটা। আমি বিছানায় শুয়ে আছি, তখন দেখলাম আমার দুচোখ বেয়ে জলের স্রোত নামছে। বাবা বলে চিৎকার দিয়ে ঘর থেকে বাহির হয়ে পুকুর পাড়ের দিকে ছুটে যাই। আমার পিছনে বাড়ির সবাই ছুটে আসে। গোটা রাতে আমার সেই কান্না থামল না। চিৎকার আর কান্নায় পুরো গ্রামের মানুষ সেই রাতে বাড়ির উঠোনে চলে এসেছিল। মায়ের জন্য শাড়ি কিনবার সময় কোথা থেকে পানি এসে চোখ ভিজিয়ে চলে গেল। নিতু বলছে, তুমি কাঁদছ কেন? আমি বললাম, চোখে পোকা গেছে মনে হয়। বিয়ে বাড়িতে যাবার জন্য মা একটা হালকা রঙের শাড়ি পরেছে। নিতু তখন আলমারি থেকে মায়ের জন্য কেনা শাড়িটা নিয়ে এসে মায়ের হাতে দিল। মা বলল, এসব শাড়ি পরবার বয়স এখন আমার নেই। নিতু বলল, আম্মা আপনার ছেলে শখ করে কিনেছে, একদিন না হয় পরেন। নিতু মাকে শাড়িটা পরিয়ে দিল। মা আমার কেনা সেই শাড়িটা পরেই হালিমের বিয়েতে এসেছেন। আমি মাকে দেখছি, মায়ের দিকে তাকিয়ে দেখছি আমাদের চার ভাই বোন আর বাবা মাকে নিয়ে সেই অভাবের টিন শেড বাড়ির সংসার। মায়ের বয়স এখন অতটা বেশি মনে হচ্ছে না। আমার বাকি তিন ভাই বোন এই বিয়েতে আসলে আজকের দিনটা আরও বেশি সুন্দর হতো। আমার দুই চোখে পোকা ভর্তি হয়ে গেছে, চোখ ভেসে যাচ্ছে জলে। বিকেলবেলায় রুমে বসে পাবজি খেলতেছি। তখন আম্মুর ডাক, স্বপ্নীল এদিকে আয় তো। এখন পারব না। পরে খেলায় আবার মনোযোগ দিলাম। হঠাৎ আম্মু এসে ফোনটা নিয়ে গেল। বলল, যা আমাদের নতুন ভাড়াটিয়া আসছে, ওদের কাজে হেল্প করো। আমি করব কেন? তুই যাবি নাকি ঝাড়ু নিয়ে আসব? ওকে যাইতেছি। আসলে আমাদের বাসায় নতুন ভাড়াটিয়া আসতেছে। আম্মু অবশ্য বলছিল, কিন্তু কবে আসবে সেটা বলেনি। আর মরার ভাড়াটিয়া এখনই আসতে হবে। বলতে বলতে ওদের কাছে গেলাম। দেখলাম যিনি ভাড়া নিচ্ছেন উনি দাঁড়িয়ে আছেন।
আমি জিজ্ঞেস করলাম, আঙ্কেল কেমন আছেন? জি বাবা ভালো আছি। তুই? ভালোই আছি। আম্মু পাঠিয়েছে যদি আপনাদের কাজে সাহায্য করার জন্য। ওহ আচ্ছা। সালার তিন ঘন্টা হয়ে গেল, এখনো কাজ শেষ হচ্ছে না। আর আঙ্কেল নবাবের মতো দাঁড়িয়ে অর্ডার মারতেছে, এটা করো ওটা করো। দূর কেন যে আসছিলাম। মনে মনে ভাবতেছি, এই ব্যাটার নিশ্চয় একটা মেয়ে আছে, ওর সাথে প্রেম করব আর কষ্টের উসুল তুলব। কতক্ষণ পর দেখি বাড়িওয়ালা মহিলা আর তার পিচ্ছি ছেলেকে নিয়ে বাসায় ঢুকছে। দেখে মনটা খারাপ হয়ে গেল। দূর কলাপের দোষ, আমার জীবনে কোনো প্রেম নাই। হঠাৎ পিচ্ছিটা তার মাকে বলল, আম্মু আপু আসবে কখন? এই তো চলে আসবে। শুনে মনটা ভালো হয়ে গেল। তার মানে একটা মেয়ে আছে। আর কতক্ষণ কাজ করলাম, হঠাৎ কিসের সাথে জানি ধাক্কা খেলাম। মনে হচ্ছে আমি এখন তুলার বস্তার উপরে আছি। তখনই কে জানি চিৎকার দিয়ে উঠল, এই ছেলে চোখ কোথায় থাকে? এমা, এটা তুলার বস্তা না, একটা মেয়ে। আর মেয়েটা দেখতেও হেব্বি। প্রথম দেখায় প্রেম পড়ে গেলাম। ভাবলাম যে করে হোক একে আমার বউ বানাতে হবে। ওর দিলে পলকহীনভাবে তাকিয়ে আছি। তখন মেয়েটা আবার বলল, কি হলো, কানে কম শুনস নাকি? এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখস? পরি দেখি। কি দেখস? পে নি দেখি। আপনি দেখতে পুরাই পে নির মতো। তুই আমাকে ধাক্কা দিয়ে ফেললি কেন? চোখ কি পকেটে নিয়ে হাঁটস? চোখ পকেটে না কপালে নিয়ে হাঁটি। আর আপনিই তো ধাক্কা দিলেন। কি বললি, আমি ধাক্কা দিচ্ছি? তা নয় তো কি? দাঁড়া, আব্বুকে বলে তোকে এখন কাজ থেকে বিদায় দিতেছি। আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি করেন। আব্বু আব্বু। কি হয়েছে মা? এদিকে আসো। আসল এই ছেলেকে এখনই কাজ থেকে বিদায় করো। কেন, কি করছে? আমার সাথে ঝগড়া করছে। আরে মা, তুই শান্ত হ আর রুমে যা। এটা কাজের লোক না, আমাদের মালিকের ছেলে। আচ্ছা যাচ্ছি। আচ্ছা বাবা, তুমি কিছু মনে কইরো না। ও এমনি। না আঙ্কেল, সমস্যা নাই। আচ্ছা, অনেক কাজ করছো, এখন রুমে গিয়ে রেস্ট নাও। আচ্ছা। সালার এতক্ষণে মায়ার নজর পড়ছে। আমি রুমে এসে ফ্রেশ হলাম। তারপর এক ঘুমে রাত কাবার। সকালে উঠে ছাদে গেলাম। সকালের প্রকৃতি দেখতে লাগলাম। কতক্ষণ পর ওই মেয়েটা ছাদে আসল। সরি, কেন?
কালকে খারাপ ব্যবহার করার জন্য। আসলে আইমিও সরি আপনাকে পেতনি বলার জন্য। আমাদের তো পরিচয় হলো না। আচ্ছা, তোমার নাম কি? স্বপ্নীল সাহেব কাজী। তোমার? তুমি করে বললাম। কনক চাপা। কোন ক্লাসে পড়ো? Inter second year. আপনি? মেডিকেল এ পড়ি। আমি তোর সিনিয়র শো আপু বলে ডাকবি। আচ্ছা, কিন্তু আমি তোমাকে তুমি করে বলবো। আচ্ছা। আর কতক্ষণ আড্ডা দিলাম। পরে রুমে এসে বসে আছি। হঠাৎ কনকের আম্মু আসল আর আমাকে যা বলল তা হল।